বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি মাঠে। দেখুন, এই যে মা ওদিকে পুঁই শাক গাছ বসিয়েছিল, দেখতে কতটা বড় হয়েছে। এই যে মা, সুপারি গাছ পরিষ্কার করা চলছে এখন আপাতত। ওইদিকে আরও সুপারি গাছ, ওখানে একজন মাছ ধরছে আমাদের পুকুরে, ওই যে দেখা যাচ্ছে। চলুন দেখা যাক কটা মাছ পেয়েছে ও। চলো,
এই একটা গাছ মরে গেছে, শুকিয়ে গেছে,
গাছটা মারা গেছে।
শুকিয়ে গেছে।
এই যে আরো সুপারি গাছ, মা এখন ঠিক করছে, মেরামত করছে গাছগুলোকে। ভয় লাগছে জোক না থাকে।
কতগুলো গাছ নষ্ট হয়ে গেছে।
ওই একটা গাছ নষ্ট হয়ে গিয়েছে। ওই যে মাছ হচ্ছে। এখানে একটা কুল গাছও হয়েছে হুট করে। এই যে মাছ ধরতে নেমেছে। কটা মাছ পেলি? মাছ পেয়েছিস? এখানে আপাতত জল টল শুকিয়ে গিয়েছে, কদিন পরে এখানে সবজি টবজি চাষ করা হবে। মা এখন পরিষ্কার করছে। এই যে এখানটায় সব পরিষ্কার করে সবজি চাষ করা হবে। বাবা, জোক কিলবিল কিলবিল করছে, প্রচণ্ড রোদ। পুঁইশাক গাছের মেরামতি চলছে এখন।
একটা ডাল বসানো হয়েছে পুঁইশাক গাছে।
এই যে মাঠ থেকে বাড়ি চলে এসেছি। এবারে মা কাটবে কচু শাক। কচু শাক দিয়ে হয়তো কিছু একটা রান্না করবে। এই যে মা কচু শাক কাটছে। কি রান্না করবে?
কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে।
কচু শাক কি ইলিশ মাছের মাথা দিয়ে। চলুন দেখা। কচু শাক বাছার কাজ চলছে।
মা কচু শাক কাটছে, কচু শাক কাটা হয়ে গেছে। এই যে
ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু কচু শাক, সর্ষে বাটা তো লাগবেই। কালো সরিষা, নারকেল কুচি, কাজু বাদাম, আদা, এগুলো একত্রে বাটা হবে শিলে।
হয়ে গেছে, এদিকে শাকও সিদ্ধ হয়ে গিয়েছে, দুটোই কমপ্লিট। এদিকে মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছের মাথা, তাই তো?
নোনা ইলিশের মাথা।
নোনা ইলিশ মাছের মাথা, এটা দিয়ে রান্না হবে। যে কড়াই এবারে তেল দেওয়া হলো,
ফোড়নে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, বলে দেওয়া
ফোড়নে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা আর সাদা জিরে
সাদা জিরে আর কালো জিরে,
আর কি আর কালো জিরে।
কালো জিরে,
এবার এটা তেলটা গরম হবে, এটা নাড়াচাড়া করা হবে একটু। বাটা মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে এবারে।
বাটা মশলা,
এটাকে দিয়ে একটু কষিয়ে নিতে হবে।
স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ,
তারপর স্বাদ মতো লবণ,
সামান্য
এরপর সামান্য হলুদ গুঁড়া।
হলুদ, এতে লঙ্কা গুঁড়ো মাথাটা দেওয়া হচ্ছে।
এবার ইলিশ মাছের মাথাটা দিয়ে দেওয়া হলো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। শাকটা, কচু শাকটা দিয়ে দেওয়া হলো। একটু ঢাকা দেওয়ার পরে এটার অবস্থাটা এরকম দাঁড়িয়েছে, দেখেই মনে হচ্ছে ভীষণ টেস্টি টেস্টি হবে। এতে নারকেল বাটা, কাজু বাটা, সরিষা বাটা ইত্যাদি দেওয়া হয়েছে, তাই খেতে একটু টেস্টি হবে মনে হচ্ছে। দেখা যাক এরপরে কি হয়।
সামান্য গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেওয়া হবে।
যে আমাদের রেসিপি অলমোস্ট ডান, এবার নামিয়ে নেওয়া হচ্ছে। ঢাকাটা তোলার পর আরও বেশি স্মেলটা বেরোচ্ছে। এই যে দেখেই মনে হচ্ছে খুব সুস্বাদু হয়েছে। ব্যাস।